আসসালামু আলাইকুম। এই বয়ামের ভিতরে কিছু একটা আছে, কি যেন আছে একটু দেখে নিই। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে আছে একেবারে প্রোবায়োটিক্স, ন্যাচারাল গরুর দুধ থেকে তৈরি করেছি। এই without heating process, without heating, এটা কোনো জাল দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি, কোনো চিনি নাই, কিচ্ছু নাই, শুধু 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 ফার্মেন্টেড করে, আর কিচ্ছু না। একটু বাঁকা বুকি একটা জায়গাটাতে রাখছি। ও বাবা, আচ্ছা একটু দেখি। এই দেখা যায়, দেখা যাচ্ছে ভিতর থেকে বের করছে। এই একটা তাজা প্রোবায়োটিক্স, যাদের মেইনটেনে যারা আছেন এই প্রোবায়োটিক্সটা খাবেন, পেটের জন্য খুবই ভালো। আচ্ছা, ব্যাকটেরিয়ার যে তাজা প্রোবায়োটিক্স খাই ওইটারই কাজ দিবে এটা, এটা একেবারে ন্যাচারাল। তো ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, এটা তৈরি করছি কিভাবে একটু আপনাদের জানাই। এটা হচ্ছে এই যে বের করছি, এরকম হয়েছে। এটা তৈরি করছি শুকনা কাঁচের বয়মে রাখছি। শুকনা বয়ম বলতে ওই মানে পানি নাই, একেবারে খটখটে শুকনো বয়মে ন্যাচারাল গরুর দুধ, একদম ন্যাচারাল গরুর দুধ দোহানোর পরে, দুধ দোহানোর পরে নিয়ে এসে শুকনা এই বয়মে করে ফ্রিজের মধ্যে দিয়েছি। ফ্রিজের মধ্যে দিয়েছি হচ্ছে 24 ঘন্টা, নর্মাল ফ্রিজে দিয়েছি 24 ঘন্টা। দিয়ে ওখান থেকে বের করে এই মানে ওই দুধটায় কোনো কোনো জাল দেয়নি, কিন্তু সরাসরি দহন করে নিয়ে এসে ফ্রিজে, নর্মাল ফ্রিজে ঢোকানো হয়েছে। ওখান থেকে বের করে আরেকটা কাঁচের শুকনা বয়মে, ওই ফ্রিজের দুধটা আরেকটা কাঁচের শুকনা বয়মে রেখে একেবারে ঘরের ঘুটঘুটে একটা অন্ধকার জায়গায় মুখটা শক্ত করে আটকায়, মানে ওই ফ্রিজের মধ্যে মুখ আটকানো ছিল এবং ফ্রিজে যখন নিয়ে এসে ঘরের মধ্যে ঘুটঘুটে একটা অন্ধকার জায়গায় রেখেছি, এই সেখানেও মুখটা আটকানো ছিল। ওই ঘুটঘুটে অন্ধকার জায়গাতে আবারও 24 ঘন্টা ছিল। তারপরে মুখটা খুলে দেখছি এই অবস্থা হয়েছে, একটা তাজা প্রোবায়োটিক্স। এখন এটা খাবো, এটা পেটের জন্য খুবই ভালো। যাদের প্রোবায়োটিক্স খেতে হয় তারা এটা খাবেন, তবে যারা মেইনটেনে আছেন তারা খাবেন, আর যাদের দুধ খাওয়া নিষেধ তারা এটা খাবেন না। ধন্যবাদ সবাইকে।